বন্ধুরা, আজ তোমাদের শেখাবো কিভাবে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। এর জন্য আমি দুটো বাহু নিয়েছি, সাত সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার। এবার তোমরা এখান থেকে ইচ্ছা মতো এভাবে একটি সরলরেখা এঁকে নেবে। এবার এই প্রান্তে এরকম একটা মাপ নিয়ে নব্বই ডিগ্রি কোণ আঁকার চেষ্টা করবে। যে চাপ নিয়ে, যে মাপ নিয়ে চাপটা কেটেছ সেই মাপ নিয়ে এভাবে আরেকটা কেটে নেবে। এখানে বসিয়ে আরও একটা কেটে নেবে, এদিকে একটা কাটবে, এভাবে আরও একটা কেটে নেবে। যোগ করলে সমকোণ। এই হয়ে গেল সমকোণ বা নব্বই ডিগ্রি। এভাবে প্রথম বাহুর মাপ নাও এবং এখানে বসিয়ে এভাবে কেটে নাও। দ্বিতীয় বাহুর মাপ নাও, এভাবে এখান থেকে কেটে নাও, এভাবে যোগ করে দাও।